একটু ধরে লাগবো ভাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এখানে একটা রহস্যজনক একটা বস্তা। আমি মূলত এই জায়গায় ঘুরতে আসছিলাম, এই ব্রিজের নিচে আসছি প্রস্রাব করার জন্য, ঠিক আছে? প্রস্রাব করতে এসে দেখি যে একটা বস্তা রহস্যজনক, আর এই বস্তাটাতে প্রচন্ড পরিমাণ দুর্গন্ধ আসতেছে এই পর্যন্ত। আর ওখানে হচ্ছে ছোট ভাই ব্রাদাররা, তারা হচ্ছে বস্তাটা দেখছে, আর প্রচন্ড পরিমাণ দুর্গন্ধ। আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু মূলত এই ভিডিওটা করা। তো আসেন দেখেন, মানে প্রচন্ড পরিমাণ দুর্গন্ধ। আমি এর আগে এখানে আসছিলাম, তো আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু মূলত এই ভিডিওটা করা। প্রচন্ড পরিমাণ দুর্গন্ধ ভাই।
ভাই, যাওয়া যাচ্ছে না ভাই, প্রচন্ড দুর্গন্ধ।
হৃদয়, মানে প্রচন্ড পরিমাণ দুর্গন্ধ। মানে এখানে দেখা গেছে যে বস্তাটা, আমি এই যে এখানে প্রস্রাব করতে আসছিলাম, এসে দিই বস্তাটা, এ তুলো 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 দি বস্তাটা তুলো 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 দিয়ে তুলো।
বস্তাটা কি তুলতাম নাকি ভাই? ভাই গন্ধ লেগে তো যাওয়া যেতেছে না
প্রচন্ড পরিমাণ দুর্গন্ধ ভাই। এবার
ভাই, ওজন ভাই অনেক ভাই, প্রচুর, একটু ধরে লাগবো ভাই।
ধর ধর। ভাই আইল আছে।
ভাই এটা কি আনছি
ভাই, এটা মানে ভিতরে আইল লাগাছে কি জানি।
ভাই, আর অতিরিক্ত ওজন ভাই, ওর মধ্যে কি আছে কি জানি।
দেখন তো লাগবো
ধরো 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 সব করে
এবার আনো দেখি
জিনিসটা, কি দেখন লাগবো না?
ভাই, না ভাই, দিয়ে ধরো ধরো।
বস্তাটা আনো, এদিকে আনো এদিকে।
আচ্ছা আমি ধরতাছি, সমস্যা নাই
না ধরে না ধরে
মূলত আমরা এখানে আসছিলাম ওই যে ঘোরার জন্য। হ্যাঁ, জায়গাটা কিন্তু ওয়েদারটা অনেক সুন্দর, ঘোরার জন্য আসছিলাম।
ভাই। অনেক ওজন
আমি প্রস্রাব করতে এসে দেখছি বস্তাটা।
ভাই, এটা সাপোর্ট যাইতেছে না ভাই, সাপোর্ট
হ্যাঁ,
বাড়াতে যাও না ভাই।
যাইতেছে না।
কি বস্তাটা খুলবা? খুলতাম।
ভাই বস্তা খুললেই না থাকতে পারবো আমরা, বস্তা খুলে থাকতে পারবাম।
খুলে দেখি কি আছে এর ভিতরে। হ্যাঁ, খুলে দেখি কি আছে, এত গন্ধ কে দিলে?
সন্দেহজনক জিনিস ভাই, খুইলা দেখা লাগবেই
কি এমন জিনিস আছে যে প্রচন্ড পরিমাণ দুর্গন্ধ এটার ভিতরে?
ভাই যত দুর্গন্ধ থাকবে এটা খুলে দেখান লাগবে।
এই খুলো,
আকাশ খুলে দেখ ভাই, খুললাম না সব ভাই, ভাই এটা খুললে তো আমার পুরো গন্ধ। আস্তে আস্তে এই করো,
ভাই। আমার বমে আসতেছে ভাই।
দেখি খুললে দেখি এটার ভিতরে কি আছে।
দেখা দরকার।
সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য কিন্তু মূলত এই বস্তাটা খুললাম। প্রচন্ড পরিমাণ গন্ধ, তাও কিছু করার নাই। বস্তাটা আপনাদেরকে দেখাই।
আস্তে আস্তে করে, আস্তে আস্তে
ভাই, এটা একেবারে বিশাল গদ্য ছড়াইছে ভাই।
ভাই, তো ধরা যাচ্ছে না ভাই, তাড়াতাড়ি ভাই একটু দেখছে
হবে না, হবে না,
এটা আলজনই যাইতেছে না, এটা দেখবে কিবা
ভাই।
পালায় দাও, পালায় দাও, পালায় দাও, পালায় দাও, পালায় দাও।
ফালাই দিতা।
এটার মধ্যে রহস্যজনক কিছু, এটা হচ্ছে মিডিয়াতে না আনাটাই ভালো। তো পালায় দাও, পালায় দাও, পালায় দাও। তো সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টান দাও, টান দাও ঘুরতে।
যদি পারি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে ফেসবুকের গাইডলাইনের বাইরে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।